হ্যালো বন্ধু, welcome back to my channel. আজকে একটা তোমাদের জন্য নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে তো রাজবাড়ির সেই বাসন্তী পুজো, তো রাতের বেলা সেই বাসন্তী পুজো তোমাদের দেখাবো এবং শেয়ার করবো বলে আজকে চলে আসলাম রাজবাড়িতে। তো রাজবাড়িতে সেই ভিডিও তোমাদের দেখাবো এবং শেয়ার করব দুটোই। তো তোমাদের প্রথমে দেখাচ্ছি, এটা হলো রাজবাড়ি। তো রাজবাড়ির ভেতরে বিভিন্ন এখানে যেই সমস্ত রাজরাজাদের আমলে যে সমস্ত জিনিসপত্র ছিল সেইগুলো এখানে তুলে ধরেছে এবং বিভিন্ন তাদের ঐতিহাসিক কার্যকলাপ থেকে শুরু করে বিভিন্ন প্রাক ঐতিহাসিক এবং আধুনিক যে সমস্ত জিনিস তারা ব্যবহার করতেন সেইগুলো এখানে রয়েছে এবং সেইগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব বলে আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি। তো এইটা হলো সেই আগেকার রাজার আমলের বাড়ি। তো এইগুলো হলো বিভিন্ন রাজাদের আমলের টেলিফোন থেকে বিভিন্ন ফটো এবং ঘড়ি, তো বিভিন্ন ক্যান্ডেল লাইট এবং বিভিন্ন সরঞ্জাম, বিভিন্ন ডিনার খাবারের সেট থেকে শুরু করে তাদের বিবাহ, তো অন্যান্য যা কিছু সব এখানে রয়েছে এবং তাদের পিয়ানো এবং বাদ্যযন্ত্র থেকে শুরু করে সব কিছু এখানে তারা রেখে দিয়েছে সাজিয়ে। তো এরকম ভিডিও তোমাদের আরও অনেকবার প্রতিবারই দেব। তো তোমরা যদি আমাকে সাপোর্ট করে অবশ্যই এরকম ভিডিও তোমরা পাবে। তো যাই হোক, এটা হলো ছিল রাতের বেলা সেই দৃশ্য। তো তোমাদের এইগুলো হলো প্রণামী বক্স, তার ইচ্ছা মতো যা খুশি দিয়ে এখানে মাকে সম্বর্ধনা জানাতে পারে। তো এখানে প্রচুর দূর দূরান্ত থেকে লোক চলে এসেছে তাদের মায়ের পুজো দেখতে। তো তোমাদের আমি চারিদিকটা দেখাই, পেছন থেকে সামনে অবধি। এখানে দেখি অলরেডি পুজো হচ্ছে। তো উপরের দিকটা তোমাদের একবার দেখাই। তো এইখানে দেখি চারিদিকে লোকজনে ভর্তি এবং আনাচে কানাচে লোক রয়েছে। মন্দিরের পেছনেও লোক দেখি, লোক দাঁড়িয়ে আছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে পুরোহিত কী করে পুজো করছে এবং সেইটাই তোমাদের আমরা দেখাচ্ছি। তো এটা হলো বিভিন্ন ঐতিহাসিক মানুষজন বা বিভিন্ন লোকজন এখানে নানাভাবে দাঁড়িয়ে আছে। বিভিন্ন ঝাড়বাতিগুলো থেকে শুরু করে তারা তাদের নিজেদের কলা কৌশল দেখাচ্ছে। এইখানে বিভিন্ন আন্তর্জাতিক অনুষ্ঠান থেকে শুরু করে এইখানে সমস্ত কিছু অনুষ্ঠিত হয় এই রাজবাড়িতে। তো আর কিছুদিনের মধ্যেই বারোদোলের মেলা, তো বারোদোলের মেলা শুরু হয়ে যাবে এই পুজোর পর পরই। তো বারোদোলের মেলা শুরু হয়ে যাবে, তোমরা যদি আসতে চাও অবশ্যই আসতে পারো। তো এখানে শুধু মায়ের পুজো হয় না, এখানে অনেক প্রাণীও থাকে, বিভিন্ন পায়রা থেকে শুরু করে বাদুড়। এখানে এই পুরনো মহল যেটা তো এখানে থাকে এখানে, তো সেটা তোমাদের দেখাচ্ছি। এখানে আবার রানিমাও এসছে। তো রানিমা এসছে এখানে, তোমাদের রানিমার গানটা শোনাবো আমি, তোমরা রানিমাকে দেখতে পাচ্ছ। যাই হোক, গানটা আমি দিইনি, তোমরা রানিমা এখানে গান গাইছিল। তো বিভিন্ন শব্দশ্রুতির কারণে আমি গানটা দিতে পারিনি। তো রানিমা এখানে গান করছিলেন, তা সেই গান সবাই সবার মতো করে দেখছে এবং ভিডিও করছে এবং তুলে সেটা শেয়ার করছে। তো কেউ আবার তুলে নিয়ে যাচ্ছে। এখানে একটা জগদ্ধাত্রী মূর্তি আছে, তা সেটা বাক্সের ভিতরেই রয়েছে, হ্যাঁ, আটকানো আছে। তা যাই হোক, এখানেও অনেক প্রাগ ঐতিহাসিক যুগের এর বিভিন্ন জিনিসপত্র রয়েছে এবং তখনকার আমলে যা যা রয়েছে সেগুলোকে গুপ্ত আকারে রাখা রয়েছে। বছরের পর বছর, দিনের পর দিন যাচ্ছে, কিন্তু সেগুলো কোনোভাবেই নষ্ট হচ্ছে না। তো তোমাদের আর একবার দেখিয়ে দিই, এটা হলো রানিমা। তা তিনি তার কারুকার্যের মাধ্যমে সেইগুলো আমাদের সামনে উপস্থাপনা করছেন এবং দেখাচ্ছেন। তা আমরা সেইগুলো শুনছি এবং তিনি ভালো আবৃত্তিও করছেন এবং তার পাশাপাশি গানও গাইছেন, তিনি আমাদের শোনাচ্ছেন এবং বিভিন্ন বাদ্যযন্ত্র ও তা রয়েছে তার পাশাপাশি। তো তোমাদের পুরো গানটা আমি শোনাতে পারছি না, যাই হোক, যেটা শব্দচ্যুতির কারণে এখানে বিঘ্ন ঘটেছে। তো যে রানিমা তো নিজেদের মতো করে গান গাইছেন। তো আমরা খানিকক্ষণ দেখার পর আর কি করলাম, চলে আসলাম এইদিকে। তো আর একবার তোমাদের দেখিয়ে দিই যে এইদিকে সেই পুরোনো দিনের যেসব রাজারা ব্যবহার করতো সেইগুলোকে গুপ্ত আকারে রেখে দিয়েছে। তো তোমাদের এই আমার ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও এবং ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। তো আমাকে তোমরা যদি সাপোর্ট করো বা আগে নিয়ে যেতে চাও তাহলে প্লিজ আমাকে দয়া করে চ্যানেলটিকে অবশ্যই তোমরা যারা যারা দেখছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো তোমাদের আমি এই রকম ভিডিও, নিত্য নতুন ভিডিও আপডেট দেব। তো এই ছিল আজকের ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবে। তো আজকের ভিডিওটা আমি আর বেশি কিছু বলবো না, তা এইটুকু বলে আজকের ভিডিওটা আমি শেষ।